পুষ্কনির পর বাগান আমার বাসায় নিতে আমার কোনো জায়গায় বাতরা হয় না, দিনে না সন্ধ্যার পরে করতো।
তাই?
সুদের টাকা না দিতে পারায় তিন বছর ধরে চলে শারীরিক সম্পর্ক। ভুক্তভোগী জানান, অনৈতিক সম্পর্ক না করলে তাকে বিষ দিয়ে মেরে ফেলবে।
হুমকি দিত, বিষের বোতলে আমার ঘরে তো আমার খুন করবে, এইসব হুমকি দিয়ে, নাহলে টাকা দিবি, নাহলে এখনই শেষ করবে। আমাকে তো কোনো টাকা ছিল না বিধে আমি নিরুপায় হয়ে ওরা আমার জীবন দিয়ে দিছি।
তাকে অনৈতিক সম্পর্ক করার জন্য বিভিন্ন জায়গায় নিয়ে যেতেন।
তাহলে আপনি যে তার সাথে শারীরিক সম্পর্ক করতেন সেটা কি আপনার নিজের বাসায় না অন্য কোথাও আপনাকে নিয়ে যেত?
আমার বাসায় নিতে আমার কোনো জায়গায় বাতরা হয় না এলাকায়, যেমন ওই পুষ্কনির পর বাগান।
যেমন?
তিনি আরও বলেন, আমার বাচ্চার সামনে এই অনৈতিক কাজগুলো করতেন।
দেখতে কিছুই বলতে পারতো না। আমার ওই আট বছরের বাচ্চায় কিছু বোঝে না, সবই বোঝে, কিন্তু চাই সেই দেখতেই সত্য।
আপনার বাচ্চা কি দেখতো যে উনি আসতো বাসায়?
আর আমার হ্যাঁ
এক পর্যায়ে তাকে বিয়ে করারও প্রস্তাব দেয়।
আমার ওই ছেলে আর ওই পোলালই মানে স্বামী থুইয়া আর ওই বড় পোলা থুই যাইত করে। আর যদি তুই এই কোথাও যা, তোর আমি দশ লাখ টাকা খরচা করে বাইক করলেও করবো। পুষ্কনির পর বাগান আমার বাসায় নিতে আমার কোনো জায়গায় বাতরা হয় না, দিনে না সন্ধ্যার পরে করতো।
তাই?
সুদের টাকা না দিতে পারায় তিন বছর ধরে চলে শারীরিক সম্পর্ক। ভুক্তভোগী জানান, অনৈতিক সম্পর্ক না করলে তাকে বিষ দিয়ে মেরে ফেলবে।
হুমকি দিত, বিষের বোতলে আমার ঘরে তো আমার খুন করবে, এইসব হুমকি দিয়ে, নাহলে টাকা দিবি, নাহলে এখনই শেষ করবে। আমাকে তো কোনো টাকা ছিল না বিধে আমি নিরুপায় হয়ে ওরা আমার জীবন দিয়ে দিছি।
তাকে অনৈতিক সম্পর্ক করার জন্য বিভিন্ন জায়গায় নিয়ে যেতেন।
তাহলে আপনি যে তার সাথে শারীরিক সম্পর্ক করতেন সেটা কি আপনার নিজের বাসায় না অন্য কোথাও আপনাকে নিয়ে যেত?
আমার বাসায় নিতে আমার কোনো জায়গায় বাতরা হয় না এলাকায়, যেমন ওই পুষ্কনির পর বাগান।
যেমন?
তিনি আরও বলেন, আমার বাচ্চার সামনে এই অনৈতিক কাজগুলো করতেন।
দেখতে কিছুই বলতে পারতো না। আমার ওই আট বছরের বাচ্চায় কিছু বোঝে না, সবই বোঝে, কিন্তু চাই সেই দেখতেই সত্য।
আপনার বাচ্চা কি দেখতো যে উনি আসতো বাসায়?
আর আমার হ্যাঁ
এক পর্যায়ে তাকে বিয়ে করারও প্রস্তাব দেয়।
আমার ওই ছেলে আর ওই পোলালই মানে স্বামী থুইয়া আর ওই বড় পোলা থুই যাইত করে। আর যদি তুই এই কোথাও যা, তোর আমি দশ লাখ টাকা খরচা করে বাইক করলেও করবো।